সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, কাজ শক্তি ক্ষমতা অধ্যায় থেকে এখন আমরা আরেকটি অঙ্কের গাণিতিক সমাধান করব। তোমরা মনোযোগ সহকারে দেখো। এখানে আগে উদ্দীপকটা আমি পড়ে শুনে উদ্দীপকটা দেখো একটু। উদ্দীপকে কি বলছে? উদ্দীপক বলছে একটি স্প্রিংয়ের এক প্রান্ত দৃঢ়ভাবে আটকিয়ে মুক্তভাবে তিনশো গ্রাম ভরের একটা বস্তুকে স্প্রিংয়ের নিচের প্রান্তে কী করা হলো, যুক্ত করলে নয় সেন্টিমিটার প্রসারিত হয় স্প্রিংটা। নয় সেন্টিমিটার প্রসারিত হয়ে স্প্রিংটা কী হয়ে যায়, স্থির হয়ে যায়। তাহলে নয় সেন্টিমিটার প্রসারিত হয়ে যেহেতু স্প্রিংটা স্থির হয়ে স্থির হয়ে যায়, তাহলে নয় সেন্টিমিটার প্রসারণ পর্যন্ত স্প্রিংয়ের মধ্যে কাজ হবে। এরপরে সাম্য অবস্থান হতে ছয় সেন্টিমিটার টেনে স্প্রিংটাকে আমরা কী করলাম, ছেড়ে দিলাম। ছেড়ে দিলে স্প্রিংটা কী করতে থাকবে, এভাবে এভাবে দুলতে থাকবে, এভাবে এভাবে দুলতে থাকবে। যখন স্প্রিংটা দুলতে থাকবে তখন স্প্রিংয়ের বিভব শক্তি, গতিশক্তি এগুলো তোমাকে বের করতে বলতে পারে। এবার দেখা আমাদের উদ্দীপক প্রশ্ন কী বলছে, স্প্রিংটার স্প্রিং ধ্রুবক নির্ণয় করো। তো আমরা জানি যে কোনো স্প্রিংয়ের নিচে ভর ঝুলালে স্প্রিং যে পরিমাণে কাজ সম্পাদন করে, যে বল দ্বারা কাজ সম্পাদন করে সে বল এফ, এফ সমান হচ্ছে কত, কে এক্স। তাহলে এফ সমান কে এক্স, আবার এফ সমান জানি আমরা কত, এম জি। তাহলে এম জি সমান কে এক্স। তাহলে এক্স এর মান আমাদের দেওয়া আছে, এম এর মান দেওয়া আছে, জি এর মান দেওয়া আছে। আমরা মান বসালে এখান থেকে এফ বাই এক্স, এফ এর মান হচ্ছে এম জি, এম এর মান তিনশো গ্রাম দিচ্ছে, এটাকে আমরা কেজিতে কনভার্ট করবো, এক হাজার দিয়ে ভাগ করবো, আর এখানে নাইন পয়েন্ট এইট দিয়ে গুণ করবো, গুণ করবে জিরো পয়েন্ট জিরো নাইন। এটা হচ্ছে তোমার কি স্প্রিংয়ের ধ্রুবকের মান, এত নিউটন পার মিটার। এখন বলছে সাম্য অবস্থান হতে স্প্রিংটির সরণ তিন সেন্টিমিটার হলে তখন ওই তিন সেন্টিমিটার সরণে বিভব শক্তি গতিশক্তি তুলনা করতে বলছে। তো আমরা জানি যে কোনো প্রসারণে স্প্রিংয়ের বিভব শক্তি হিসেবে কথা হাফ কে এক্স স্কোয়ার। তো half K X square, K সমান এম ওমেগা স্কোয়ার, তাহলে আমরা এটাকে লিখতে পারি ইফি সমান হাফ এম ওমেগা স্কোয়ার। আবার ওমেগা সমান হচ্ছে কত, টোয়াইস পাই বাই টি, অথবা ওমেগার মান আমরা বের করে আনতে পারি, যেমন ওমেগা সমান টোয়াইস পাই বাই টি। আবার আমরা জানি ওমেগা সমান কে বাই এম, কে এর মান পাইছি, এম এর মান পাইছি, ক্যালকুলেশন করলে ওমেগার মান দশ দশমিক থ্রি রেডিয়ান পার সেকেন্ড। দেখো এই মান এখানে আমরা বসাই দিলাম, এক্স এর মান আর তিন সেন্টিমিটার প্রসারণে বলছে, তিন সেন্টিমিটার প্রসারণে এটাকে মিটার বানাইলাম, মানায় ক্যালকুলেশন করে আমরা বিভব শক্তি পেয়েছি এত। আবার ওই বিন্দুতে যদি আমরা গতিশক্তি বের করি, গতিশক্তি কে সমান half M V square, half M V square. আবার আমরা জানি ভি সমান হচ্ছে কত, omega root over A square minus X square. ওই ভি স্কোয়ারে আর A square X square root over কাটা গেছে, ওমেগা উপরে স্কোয়ার হয়ে গেছে, তাহলে half M omega square A square X square. তো স্প্রিংটা যেহেতু এম এর মান দেওয়া আছে, ওমেগার মান আমরা বের করে আনছি এখানে দেখো এই ওমেগার এই মানটা আমরা এখানে বসাইলাম। এরপরে স্প্রিংয়ের সর্বাধিক বিস্তার কত হয়েছে, সর্বাধিক বিস্তার হয়েছে ছয় সেন্টিমিটার, অর্থাৎ সাম্য অবস্থান থেকে ছয় সেন্টিমিটার টেনে ছেড়ে দিছি। আর স্প্রিংটা কত সরণে সে স্পন্দিত হয়েছে, জিরো তিন সেন্টিমিটার, এটা হচ্ছে zero point zero three metre এত প্রসারণে সে স্পন্দিত হয়েছে। এখন এখানে ক্যালকুলেশন করে আমরা পাইছি zero point zero zero four এত জুল। তাহলে দেখো এটা পাইছি বিভব শক্তি, এটা গতিশক্তি। এই বিভব শক্তি গতিশক্তি আমাদেরকে তুলনা করতে বলছে E K divide by E P. আমরা ক্যালকুলেশন করার পরে দেখা যাচ্ছে যে এটি তিন, তার মানে গতিশক্তি বিভব শক্তি কয় গুণ? তিন গুণ। তার মানে তিন সেন্টিমিটার প্রসারণে গতিশক্তি বিভব শক্তি তিন গুণ। ধন্যবাদ সবাইকে, খুদা হাফেজ।